দর্শক, এইমাত্র নয়াপল্টনে বিএনপির কার্যালয়ের সামনে পুলিশ বিএনপি ব্যাপক সংঘর্ষ শুরু হয়েছে। পুলিশ বিএনপি সংঘর্ষে রণক্ষেত্র পরিণত হয়েছে। অনেক পুলিশ এমনকি বিএনপি নেতাকর্মীরা আহত হয়েছেন। এই ভিডিওতে আমরা দেখব, এমনকি দেখতে পারবেন যে বিএনপি, জামাত এমনকি ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সকল দল ঐক্যবদ্ধ হয়ে এই সরকার পতনের জন্য মাঠে নামবে। এবার এবার কি কর্মসূচি দিচ্ছেন তারা, সেই ভিডিওটি আমরা বিস্তারিত দেখবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য।
সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টস জানাবেন। দর্শক, বাংলাদেশের নির্বাচনের পর কিন্তু বিএনপি অনেকটাই দুর্বলভাবে আন্দোলন করছে। এখন আবারও জামাতকে সঙ্গে নিয়ে চূড়ান্ত আন্দোলনে নামার হুঁশিয়ারি বার্তা দিয়েছেন। এমনকি বিএনপি নেতাকর্মীরা যেভাবে রাজপথে নামবেন এই পরিকল্পনা করছেন, সেই ভিডিওটি বিস্তারিত আপনারা এই ভিডিওতে দেখেছেন। অন্যদিকে নয়াপল্টনে আবারও বিএনপি সমাবেশ করতে চায়। বিএনপি সমাবেশের জন্য ইতিমধ্যেই পুলিশের সাথে যোগাযোগ করেছে। পুলিশ নেতা কর্মীদের আশ্বাস দিয়েছেন যে সমাবেশ করতে পারবে, তাদেরকে সহযোগিতা করবে পুলিশ কর্মকর্তারা। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন পুলিশ বিএনপি সংঘর্ষ শুরু হয়েছে। পুলিশ বিএনপি কিন্তু একের পর এক সংঘর্ষ হয়। পুলিশ যখনই বিএনপি নেতা কর্মীরা মিছিলে বের হয় তখনই কিন্তু পুলিশ সেখানে উপস্থিত থাকে। বিএনপি নেতা কর্মীরা যখন কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করে তখনই কিন্তু পুলিশ কর্মকর্তারা সেটি ঠেকাতে গিয়ে কিন্তু তাদের সাথে সংঘর্ষ শুরু হয়। এমনটাই কিন্তু ঘটনা ঘটেছে নয়াপল্টনে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন, এসব বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন।